Lifestyle with Rupali. এখন হলো গুড ইভিনিং, এখনও এখন বাজে সাতটা চল্লিশ। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর তোমরা আমাকে বলো যে দিদিভাই তুমি শুধু ঘোরার ভিডিও দাও, তুমি শুধু ঘুরতে যাও, এদিক যাও ওদিক যাও, খুব ভালো লাগে আমাদের। এই জন্য আমি ঘোরার ভিডিও দিচ্ছি। আজকে আবার আমাদের নেমন্তন্ন আছে বিয়েবাড়ি, মেয়ে জামাই এসছে, ওদেরও নেমন্তন্ন, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। এখন থেকে এর জন্য ব্লগটা শুরু করলাম। আর সকাল দিয়ে করলে তো অনেকটা বড় হয়ে যেত। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে দেখে। যাই চলো আবার পরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর তোমাদের যে মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে যে দাও তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো মেয়ে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। বন্ধুরা আমি এইভাবে ঠিক রেডি হয়েছি, এই ব্রোকেটের এই শাড়িটা পরে নিয়েছি। আর এই যে আমার তো খোপা, এগুলো আমার সাজ। আর কানে এই যে পাশা, এই যে নারকেল ফুলের মালা, হাতে এই বালাটা পরে নিয়েছি। এই হলো আমার সিম্পল সাজ। আমার সাজটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখছো হ্যাঁ, মেয়ের সাজটা কেমন লেগেছে তোমাদের কাছে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। একদম ও সিম্পল সাজে। এই গলায় একটা ছোট্ট করে একটা সরু একটা নেকলেস টাইপের পরে নিয়েছে, আর মাথায় ফুল, আর এই ড্রেসটা পরেছে। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি গলার হারটা। এই দেখো, আমরা রেডি সবাই, বেরোচ্ছি।
তোমার কাছে মানি ব্যাগ আছে? একটা একটু টাকা তো রাখা উচিত।
হ্যাঁ চলো,
টাকা যদি লাগবে না তবুও রেখে দেওয়া উচিত কাছে।
বেরিয়ে গেছি তিনজনের বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। সামনে বিয়ে বাড়ি চলেও এসছে, আরেকজন পরে আসছে।
আরেকজন আসছে পরে।
বিয়ে বাড়ি চলেও এসছে একদম পাশে। ওর মাসিরা মনে হয় বলছে মুখে মিল আছে না। বিয়ে বাড়িতে আমরা চলেও এসছি। এই বর আসবে এখন, চলো।
মিলবে না,
এই সব রেডি হচ্ছে দেখ না। চলো
আসো।
আয়। এই যে কোণে, এই দেখো কোণে।
তোমারটা তুলে দিই। ওকেও সুন্দর লাগছে বড়টাকে।
হুম, এখন ফটো তুলছে।
আর যে বৌদি ভাই যে কালারের বেনারসি,
বেবিকর্ন আছে, আর এখানে চিকেন স্টিক আছে।
কফি খাবো।
এখানে চিকেন স্টিক দুটোই আছে। কি ঠান্ডা একদম, তাই না? ঠান্ডা। ওখানে পকোড়া আছে, চিকেন পকোড়া। বর আসবে প্রায় সব রেডি হয়েছে দেখো। ওই দেখো নাচানাচি করছে সব। বর আসি, এবার বর আশীর্বাদ হবে, বরকে এবার বরণ করবে। বরের গাড়ি ঢুকছে। এই যে মেয়ের মা, এটা হলো মেয়ের মা।
বিয়েতে বসে গেছে, বিয়ে লগ্নটা তাড়াতাড়ি, তো জন্য তাড়াতাড়ি করে বিয়েতে বসে গেছে। বিয়ে বাড়ি সব বরযাত্রী ঢুকে গেছে বন্ধুরা দেখো। আর সব আমজাম এদিকে খাওয়াও শুরু হয়ে গেছে, এসব খাওয়ার টেবিল। ওইদিকে ব্যাচ বসা শুরু হয়ে গেছে। এখানে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই আর জামাই হলো নিচে গেছে, আসলে আমরা বসবো। আমরা এখানে খেতে বসে গেছি, এই যে তিনজন, আর এই যে ওইদিকে তোমাদের দাদাভাই। এই যে বন্ধুরা এখানে মেনুতে মেনু কার্ডে কি কি আছে, এই যে
আর একটু দূর থেকে দেখাও। হ্যাঁ ব্যাস।
আমাদের প্রথমে দিয়েছে ফিশ কবিরাজি, এই যে fish fry, Fish fry, আর হলো এখানে আছে চাটনি আর আছে স্যালাড।
না না, ফিশ কবিরাজি না, fish fry.
চিকেন করেছে, আমি আর কিছু খাইনি, নান খাইনি, কাতলা খাইনি, চিকেনটা খেয়ে খাচ্ছি, তাই তোমাদের সাথে তাও একটু শেয়ার করলাম। লাস্টে আমের চাটনি, পাঁপড়।
আর দুধের কিন্তু কেউ না।
না না আমি তো নেবোই না, সঙ্গে লেডি
ভক্ত বসে এই বোঝা যাচ্ছে, এই বোঝা যাচ্ছে ভক্ত বসে।
ভক্ত রসের মিষ্টি। এটা নেক্সট দিন, কালকে আর ভিডিওটা করিনি, আজকে আবার শুরু করলাম। কালকে গল্প গুজব করতে করতে কখন রাত্রি হয়ে গেছে, তবে শুয়ে পড়েছি, আর ভিডিওটা আর করিনি কন্টিনিউ। তো এখন আবার তোমাদের সামনে আসলাম। মেয়ে জামাই আছে এখনও, ওরা খেয়ে বেরোবে বলে আমার রান্না হয়ে গেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদের চা খাওয়া হয়ে গেছে, আমি এদিকে চা বসিয়েছি। এই যে আমার চাটা হচ্ছে, তোমাদের দাদাভাই চা খেয়ে নিচে চলে গেছে, জামাই খাওয়া হয়ে গেছে, মেয়ে চা খাওয়া হয়ে গেছে, মেয়ে স্নান হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা কোথায় গেছে বলো তো? নটা পনেরোটা, পনেরোটার মধ্যে আমার সব হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে।
রান্নাটা একটু শেয়ার করে নিই বন্ধুরা। এই যে চাটনি করেছি, সবার প্রথমে চাটনি দেখাচ্ছি। জামাই চাটনি খুব ভালো খায়, চাটনি করেছি। এখানে কচু বাটা করেছি, আর এই মাছ ভাজা আছে, এখানে বিট কাটা আছে, মেখে দেবো। আমলকি সিদ্ধ আছে, মেয়ে খাবে, তোমাদের দাদাভাই খাবে। আর এখানে আছে সজনা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে ঝোল। এখানে দিয়েছি পোস্ত বাটা একটুখানি, সামান্য একটু জিরে বাটা। আর এখানে সিম দিয়ে আর বড়ি দিয়ে পার্শে মাছের ঝোল, দুটো মাছ ছিল, এই দুটো মাছ এর মধ্যে দিয়ে দিয়েছি, কাতলা মাছ। এগুলো আমাদের আজকে দুপুরের রেসিপি। এখানে ভাত, মেয়ে এখন খেয়ে চলে যাবে, মেয়ে আর জামাই খেয়ে চলে যাবে, যেন বেশি কিছু রান্না করলাম না, এটাই ওদের কাছে অনেক। আর এখানে জামাইয়ের জন্য মাছ বেড়ে রেখেছি, তরকারি বেড়ে রেখেছি, চাটনি দেবো, মাছ ভাজা দেবো। আর সকালে টিফিন হবে, তোমাদের দাদাভাই টিফিন করবে রুটি, তার জন্য আটাও তিন গুলি বার করে নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে আর কি তরকারি বেড়ে রেখেছি। আর এই দেখো মিষ্টি আছে এখানে, মিষ্টি ওদেরও দেবো, তোমাদের দাদাভাইকে দেবো। আর এই পুজোর প্রসাদ এই যে এখানে রয়েছে। আর একটা চাট করেছি, এর মধ্যে আর সব কিছু সিদ্ধ করেছিলাম, মটর, ছোলা, বাদাম সব সিদ্ধ করে ধনে পাতা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, বিট লবণ দিয়ে মেখেছি, মেখে মেখে টিফিন দিয়ে দিয়েছি। এখানে যে মেয়ের টিফিন আছে, এই হলো আমাদের রেসিপি। আর এখানে কতিলা ভিজানো আছে, এখানে আছে ধনে মৌরি ভিজানো। এই হলো, দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু পরে আবার ফিরে আসছি। চাটা খেয়ে গলাটা ভিজিয়ে নি, গলা শুকিয়ে গেছে। বন্ধু দেখো বন্ধুরা, এই যে খেতে দিয়ে দিয়েছি, এটা জামাইকে দিয়েছি, আর এটা মেয়ের ভাত, আর এখানে মিষ্টিও আছে, এখানে ফল আছে। খাওয়া দাওয়ার পরে মিষ্টি আর ফল খাবে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও গোছানো হয়ে গেছে। আর আমার টিফিন আজকে এইটা আর ফল।
আমাকে ধরিয়ে দাও, আমি ধরিয়ে দাও, আমি বলে দিচ্ছি ওনাকে।
বন্ধুরা এখন ওরা বেরোচ্ছে, এই যে হাই করে দিল তোমাদের। এই যে মেয়েও বেরোচ্ছে, রেডি হচ্ছে, এখনই বেরোবে।
আমি এখন বেরিয়ে হচ্ছি, বোরখা করছি।
এখন মেয়ে বেরোচ্ছে।
কেউ বসতেও পারবে
হ্যাঁ সেটাই,
এরকম একটা গাড়ি কিনবা, তাহলে বাপের হাত পড়লে সমস্যা হবে না। ওখানে।
হ্যাঁ টাটা,
টাটা।
হ্যাঁ যাও, দেখে যাওয়া।
সাবধানে যাবা, আস্তে আস্তে চালাবা।
ঢুকতে পারে কোনটা দিয়ে? দিয়ে দিয়ে বাঁদিকে ঢুকে যাবা, উমা হয় বাঁদিকে ঢুকে যাবে তো, এটাই সুবিধা হবে।
যা।
হ্যাঁ দেখে যান, আচ্ছা।
ও এই দিক দিয়ে যাবে। মেয়ে জামাই চলে গেল। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, কালকের ভিডিও আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। রাখছি, টাটা।